সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেল্ট পেনিসের। বেল্ট পেনিসটি আসলে কি কাজে ব্যবহার হয়ে থাকে, কারা ব্যবহার করবেন, এ সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি টিপে এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু কথা বলবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হার্ট বেল্ট পেনিস যেটি, সেটি যে সকল পুরুষের আপনারা সহবাসের সময় পান না, টাইম ডিউরেশনটা খুবই কম, আপনারা কন্ডম ব্যবহার করলে আপনাদের টাইম ডিউরেশনটা বৃদ্ধি পায় না, তাদের জন্য মূলত এই হার্ট যে বেল্ট কনডম বা বেল্ট পেনিসটি সেটা ব্যবহার হয়ে থাকে। বেল্ট পেনিসটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটি ব্যবহার করার নিয়ম, আপনি সহবাসে যাওয়ার আগে সুন্দরভাবে পরে আপনার সঙ্গী যতক্ষণ চাইবে ততক্ষণ পর্যন্ত সহবাসের সময় দিতে পারবেন, কারণ এটা কিন্তু আপনার শক্ত কন্ডমের মতো নরম না। এটা পরিধান করে আপনার সঙ্গী যদি চায় একা একা সহবাস করতে তাও কিন্তু পারবে। আপনি চাইলে এর ভিতরে লিঙ্গ পরিধান করে সহবাস করতে পারবেন ঘন্টার পর ঘন্টা, সারা রাত কিন্তু আপনি বাঘের মতো গর্জন করতে পারবেন আপনার স্ত্রীর কাছে। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে আপনারা কল করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে পারেন। আমরা খুবই সিকিউরিটি মেনটেন করে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। খুবই উন্নত মানের এই বেল্ট পেনিসটি যে সকল পুরুষের ডায়াবেটিস হয়েছে বা আপনাদের বয়স 40+ হয়ে গিয়েছে, যাদের লিঙ্গটি ছোট চিকন নিস্তেজ সহবাসে গেলে 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, তারাই আসলে ব্যবহার করতে পারবেন। এবং এটি ব্যবহার করে আপনি সহবাসে যতক্ষণ খুশি আপনার সঙ্গীকে সময় দিতে পারবেন, যেটার ফলে আপনার সঙ্গী কিন্তু অনেক বেশি যৌনতৃপ্তি পাবে। এটি কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট, অলমোস্ট 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার কারণে কোনো রকম ক্ষতিকারক দিক নেই। বেল্টটা কিন্তু সুন্দর দেওয়া হয়েছে, ছোট বড় করা যায়। যে সকল পুরুষের মোটা কোমর তারা কিন্তু আপনারা বড় করতে পারবেন, যাদের চিকন তারা ছোট করতে পারবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে 6, 7 এবং 8 ইঞ্চি রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু বলে দিলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। খুবই উন্নত মানের এই শক্ত বেল্ট পেনিসটি যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট, আমি আগে বলেছি, দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি।